নাকি মা দয়াময়ী, শুনেছি ওই লোকের মুখে।
শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। অনেক দিন ধরে ভাবছিলাম কালীঘাটে যাব, তো যাওয়ার হয়ে ওঠেনি। তো আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে হচ্ছে, আর বৃষ্টি মাথায় নিয়েই এখন বেরিয়ে পড়েছি কালীঘাটের মন্দিরের উদ্দেশ্যে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর পুজোর টাইমিং, তারপর নতুন কি কি হয়েছে সমস্ত কিছু কিন্তু আমি আজকে ব্লগে তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, সবার আগে চলো তোমাদেরকে বলে দিই তোমরা কালীঘাট মন্দিরের দিকে যেতে গেলে কিভাবে তোমরা মন্দিরে পৌঁছাবে। তো সবথেকে যেটা সুবিধা হবে বলে আমার মনে হয়, আর কমও খরচা পড়বে, মাত্র চল্লিশ টাকায় হয়ে যাবে। যেতে কুড়ি টাকা, আসতে কুড়ি টাকা এরম লাগবে। তোমরা যদি কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে ওঠো মেট্রো করে, তাহলে তোমাদেরকে মানে মাত্র ছটা স্টেশন পেরোলেই নামিয়ে দেওয়া হবে কালীঘাট মেট্রো স্টেশনে। তো মেট্রো স্টেশনে নেমে কিন্তু তোমরা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে, বেরোলেই কিন্তু পেছন দিক থেকে হাঁটলেই মন্দিরটা তোমাদের পড়বে। মাত্র তিন মিনিটের হাঁটা পথ মেট্রো স্টেশনের গেট নাম্বার ওয়ান থেকে বেরোলেই পেছন দিকে যদি হেঁটে পৌঁছাও তাহলে দেখতে পারবে তোমরা স্কাইওয়াকের ওখানটায় পৌঁছাবে।
রাস্তাঘাটের অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, তোমরা একটু দেখে শুনে এসো। আর আজকে এমনি বর্ষাকাল, পুরো কাদা এখানে। তো যারা বয়স্ক মানুষেরা আছো খুব সাবধানে তোমরা আসবে, কারণ এখানে এখন স্কাইওয়াকের কাজ চলছে। তো এখন আমি যাচ্ছি মন্দিরের দিকেই।
তো মন্দিরে ঢোকার আগেই কিন্তু তোমরা এখানটায় বাঁদিকে দেখতে পারবে একটা হনুমান মন্দির, যার মধ্যে হনুমান মন্দির, হনুমান ঠাকুর রয়েছে, তারপর শিব ঠাকুর রয়েছে, আরও অন্যান্য দেবদেবী রয়েছে। তো এই মন্দিরটা কিন্তু সবার আগে তোমাদের চোখে পড়বে। আর এখানে দেখো, তোমাদের যদি তোমরা চাও যে জুতো রাখবে বা তোমাদের ব্যাগ রাখবে, ধরো কেউ বৃষ্টি বর্ষাকাল তো ছাতা নিয়ে আসলে বা জলের বোতল নিয়ে আসলে, যদি প্লাস্টিক বা ব্যাগ যদি রাখতে চাও তাহলে কিন্তু এখানে অনেক দোকানপাট রয়েছে, সেখানে শুধু বললেই হয়ে যাবে। আর হয়তো কোনো কোনো দোকানে টাকা নেবে। তো আমাকে আমি একটা দোকান গেট নাম্বার ওয়ানে ঢোকার আগেই একটা দোকানে আর কি দিয়েছিলাম, সেই স্টলে গিয়ে হচ্ছে জুতো রেখে রাখতে গেছিলাম। তো সেখানে কিন্তু আমার কাছ থেকে কোনো টাকা নেওয়া হয়নি, শুধু আর কি প্রসাদের যে ডালার মানে যে ডালাটা পুজো দেওয়ার জন্য সেই ডালার টাকাটাই আর কি নিয়েছিল। তো আমি একত্রিশ টাকার ডালা একটা কেটে নিয়েছিলাম। মেনলি একান্ন টাকা থেকে স্টার্টিং হয়ে থাকে ডালার। তো যে যত বেশি চায় বেশি দামের পুজো দেওয়ার জন্য জিনিসপত্র, তো সে সেইভাবে দেবে। তো আমি হচ্ছে গিয়ে একত্রিশ টাকার ডালা নিয়ে তারপর ভেতরে গেলাম। তো এক নম্বর গেট থেকে ভেতরে গিয়ে কিন্তু মানে কখন যে টাইম গড়িয়ে গেছে, মানে আমি যখন লাইনে দাঁড়িয়েছিলাম সত্যি বলতে আমার একটুও কষ্ট হয়নি আর মনেও হয়নি। আর সকাল থেকে না খেয়েই গেছি কিন্তু মন্দিরে পুজো দিতে, আর সেখানে গিয়ে কোনো অসুবিধা হয়নি।
এমনি দু তিনটে পুরোহিত মশাই বলছিল যে তারা কি পুজো দিয়ে দেবে, তো তারা বলছিল যে একান্ন টাকা দিলে, দক্ষিণা দিলে আর কি পুজোটা দিয়ে দিত। তাও আমি ভাবলাম যে সময় নিয়ে যখন মায়ের কাছে এসছি আর এতক্ষণ যখন লাইনে দাঁড়িয়েই আছি, তাহলে কেন না আমি হচ্ছে গিয়ে নিজেই পুজোটা দিয়ে দিই। তো সেই ভেবে আমি কিন্তু নিজেই দাঁড়িয়েছিলাম লাইনে। আর হঠাৎই কিন্তু আমি লাইনে এগিয়ে গিয়ে তারপর মায়ের মন্দিরে গর্ভগৃহের ভেতর ঢুকেছি। আর গর্ভগৃহের ভেতর কিন্তু ভিডিও ফটোগ্রাফি কিচ্ছু অ্যালাউ না, তা সত্ত্বেও আমি শুধু প্রথমবার আমার নিজের চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে, আর তার থেকেও বড় কথা যারা যারা ভাবছো বাড়ি বসে দর্শন করবে সাক্ষাৎ কালীঘাট মন্দির, যারা আসতে পারছো না, যে সকল বয়স্ক মানুষেরা আছে যারা আমার চ্যানেলের ভিডিও দেখে, তো তাদের সকলের জন্য কিন্তু আমি ঠিক করেছি যে ভিডিওটা করি। তো সেই কারণে লুকিয়ে কিন্তু আমি ভিডিও যেটুকুনি পেরেছি করেছি ভিডিওটা। তো খুবই কষ্টসিষ্ট করে আর কি ব্লগটা ভেতরের বানিয়েছিলাম, অনেক লোক ছিল ভেতরে তা সত্ত্বেও। আর সেই রকম কিন্তু যে একেবারে ধাক্কাধাক্কি হচ্ছে কিচ্ছু না, ভালোভাবেই পুজোটা দিয়েছি। আর মন্দির থেকে বেরোলেই এখানে কিন্তু তোমাদের সাথে দেখো শেয়ার করছি, এখানে রয়েছে বলি ঘর, যেখানে বলি দেওয়া হয়, এখনো কিন্তু বলি দেওয়া হয়ে থাকে। তো তোমরা যদি চাও এখানে বলি ঘরে এসে আহ তোমরা যদি কেউ মানত করে থাকো তাহলে এখানে বলি দিতে পারো। আর এখানে দেখো তার জন্য কিন্তু সমস্ত ব্যবস্থা রয়েছে। আর তারপর এখানে রয়েছে দেখো একটা কি সুন্দর শিব মন্দির। আর রয়েছে এখানে দেখো দুটো আটচালার দেখো এখানে শিব মন্দির রয়েছে। আহ দুটোতেই কিন্তু আহ পাথরের শিব ঠাকুর কিন্তু রাখা রয়েছে। আর মন্দিরের কথা সত্যি কিছু বলার নেই, কারণ অনেক বছর বাদে তো আমি মন্দিরে এসেছি। আর তার থেকে বড় কথা মানে এত সুন্দর যে সাজসজ্জা করেছে,
কাকু দাম কেমন আছে মালার? মালার দাম? আচ্ছা, আর পদ্ম কত করে আছে? আচ্ছা, আর পদ্মর মালাটা পাঁচশো টাকা।
মানে দেখে কেউ বলবেই না। যদি তোমরা আজ থেকে দেড় বছর দু বছর আগেও এই মন্দিরে ঘুরতে আসো না, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে এটা কি আদৌ সেই কালীঘাট মন্দির ছিল কি আহ নতুন কোনো একটা মন্দির তৈরি হয়েছে। মানে এত অপরূপ সুন্দরের করে সাজিয়েছে ভেতরটা, সত্যি আর কিছু বলার নেই। আর ওপরে তো মন্দিরের ওপরে স্বর্ণচূড়া, এগুলো তো তোমাদের দেখিয়েছি। আর মন্দির থেকে যদি তোমরা গেট নাম্বার টু এর দিকে যাও তো সেখানে আহ বেরোনোর আগেই দেখতে পাবে একটা খুব সুন্দর রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, যেখানে পাথরের রাধাকৃষ্ণ রয়েছে, তারপর গোপাল রয়েছে। আর সামনে কিন্তু সব ফুলের দোকানপাট বসেছে।
তো বন্ধুরা, আমার তো পুজো দেওয়া কমপ্লিট। আর মন্দিরের এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা দেখে আমার খুবই ভালো লাগছে। আর পুজোটাও খুব ভালোভাবে শান্তি মতন দিতে পেরেছি। আর কাল হচ্ছে বিপত্তারিণী পুজো, তো কাল শনিবার, আজ শুক্রবার আমি এসেছি এখানে পুজো দিতে। তো খুবই সুন্দর ব্যবস্থা। তো মন্দির কিন্তু নতুন করে গড়ে তোলার পর এই প্রথম আমি পা দিলাম। জানি না, ভাবছিলাম যে প্রচুর ভিড় হবে, প্রচুর লাইন দিতে হবে, কিভাবে পুজো দিতে পারবো কিনা, কিন্তু খুব ভালোভাবে পুজোটা দিতে পারলাম আর মাকেও দর্শন করলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই তোমাদের জানাচ্ছি যে মন্দিরটা কিন্তু সন্ধ্যাবেলার পর থেকে আরও বেশি সুন্দর দেখতে লাগে। পারলে একবার এসে ঘুরে যেও।
এখানে যে শুধু মা কালীর মূর্তি রয়েছে তো সেটাই কিন্তু নয়, এখানে কিন্তু তোমরা এক একটা গেটে এক এক রকম ঠাকুর দেবতার মন্দির করা রয়েছে। কোথাও মা মনসার মন্দির করা রয়েছে, কোথাও শিব ঠাকুরের মন্দির করা রয়েছে, কোথাও আবার রাধাকৃষ্ণের মন্দির কিন্তু এখানে করা রয়েছে। আর হচ্ছে গিয়ে এখানটায় দেখো বাইরে কিন্তু যেহেতু পরের দিনকে রয়েছে বিপত্তারিণী পুজো, তো সেই কারণে কিন্তু এখানে বিপত্তারিণীর ধাগা এগুলো সব বানিয়ে বিক্রি করা হচ্ছে। আর এখানটায় দেখো অনেক পিতলের দোকানপাট, বাসন কোসন সব রয়েছে। তো বন্ধুরা, যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও সবার মাধ্যমে, যাতে সবাই জানতে পারে মন্দির সম্বন্ধে। তো বন্ধুরা, এবার চলো তোমাদের জানিয়ে দিই মন্দির কখন খোলা হয় আর বন্ধ করা হয়। তো সকালবেলা ছটা থেকে কিন্তু দুপুর একটা পর্যন্ত মন্দির খোলা থাকে। আবার হচ্ছে গিয়ে দুপুরবেলা চারটে থেকে কিন্তু রাত্রি নটা অবধি মন্দির খোলা থাকে।
সদানন্দময়ী কালী মহাকালীর মন্মোহিনী।